রহিম আফরোজের আইপিএস পাওয়ার প্যাক 600 বিএ, এটাতে 24 মাসের ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে আপনার রহিম আফরোজের ব্যাটারি, এটা হচ্ছে 18 মাসের গ্যারান্টি,
আচ্ছা, 120 পাওয়ারের ব্যাটারি দিয়ে নিলে আমার চলবে হচ্ছে 6 ঘন্টা।
6 ঘন্টা। জি, সাথে এগুলো ফিটিংসের মালামাল তো অবশ্যই থাকবে।
ফিটিংসের মালামালও কিন্তু তারা দিয়ে দিবে।
এটা হলো 3টা ফ্যান, 3টা লাইট চালাতে পারবে।
তো দর্শক, যেটা বলছিলাম, আজকে আমরা আপনাদেরকে আইপিএস সম্পর্কে ধারণা দিব। যারা আইপিএস নিতে চান, অলরেডি কিন্তু প্রচন্ড গরম শুরু হয়ে গেছে, অনেক জায়গায় কিন্তু প্রচুর লোডশেডিং শুরু হয়ে গেছে। আপনারা যারা ভালো মানের আইপিএস নিতে চান, আমরা আজকে রয়েছি ভাই ভাই আইপিএস। তো ভাই ভাই আইপিএস এ যারা এই ধরনের আইপিএস গুলো নিতে চান, সারা বাংলাদেশ তারা সার্ভিস দিয়ে থাকে। অনেক পরিমাণ কালেকশন তাদের কাছে কিন্তু আছে। হ্যাঁ, সকল ব্র্যান্ডের আইপিএস আপনারা পেয়ে যাবেন। তো বর্তমানে যারা আইপিএস নিতে চান, দামগুলো কেমন, আমাদের সাথে আজকের পুরো ভিডিওটাতে আছে সুজন ভাই। ভাইয়া কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন ভাই?
জি আছি আলহামদুলিল্লাহ। ভাইয়া আপনাদের শোরুমের ঠিকানাটা একটু আমাদেরকে বলে দিবেন।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। তো ভাই এখন তো মোটামুটি আইপিএস সবারই কম বেশি লাগে।
জি
আচ্ছা, এগুলো কি আপনারা সারা বাংলাদেশেই দিচ্ছেন?
হ্যাঁ, আমরা সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি।
আচ্ছা, কুরিয়ারের মাধ্যমে আপনারা চাইলে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।
জি,
আচ্ছা, এখন সর্বনিম্ন কত বাজেট হলে একজন কাস্টমার একটা আইপিএস নিতে পারবে?
যদি আপনার কেউ বাসায় 3টা ফ্যান 3টা লাইট চালাতে চায় তাহলে আইপিএস আছে হচ্ছে আপনার লুমিনাস কোম্পানির 700 মডেল আইপিএস এবং হচ্ছে রহিম আফরোজ কোম্পানির 100 এম্পিয়ার ব্যাটারি।
আচ্ছা, 100 এম্পিয়ার ব্যাটারি আর আইপিএস এর মেশিনটা থাকবে লুমিনাসের 700।
জি, 700। জি, এটা হলো আপনার আইপিএস এর ওয়ারেন্টি হচ্ছে 2 বছর আর ব্যাটারির গ্যারান্টি হচ্ছে 18 মাস।
আচ্ছা, ব্যাটারির গ্যারান্টি থাকবে 18 মাস, আইপিএস এর থাকবে হচ্ছে 2 বছরের ওয়ারেন্টি।
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে। তো এই প্যাকেজটার সাথে মানে কি কি কাস্টমার চালাতে পারবে?
এটা হলো 3টা ফ্যান 3টা লাইট চালাতে পারবে। এটা রেট পড়বে হলো আপনার 25,500 টাকা।
আচ্ছা, এটার রেট পড়বে 25,500 টাকা ফুল সেট আপ।
জি
এই সেট আপের সাথে কি আপনারা লাগানোর জন্য হচ্ছে প্লাগ তার,
জি জি, এগুলো আমরা দিয়ে দেব।
এই প্লাগ তার এগুলো কি আপনারা কাস্টমারকে দিয়ে দিবেন?
জি
আচ্ছা ভাই, এই যে 25,500 টাকার যে প্যাকেজ, এই প্যাকেজে 3টা লাইট 3টা ফ্যান চলবে।
জি, এটা 4 ঘন্টা চলবে।
এটা কতক্ষণ চালাতে পারবে? ব্যাকআপ টাইম 4 ঘন্টা চলবে, মানে টানা 4 ঘন্টা আপনারা এই প্যাকেজের মাধ্যমে আপনারা চালাতে পারবেন।
জি জি, এর চাইতে যদি আরেকটু বেশি নিতে চাই তাহলে সেক্ষেত্রে হলো আইপিএস এটাই থাকবে 700 মডেল আর ব্যাটারি হবে 120 এম্পিয়ার।
ওকে, আচ্ছা এরপরে আচ্ছা 100,
সেক্ষেত্রে ব্যাকআপ টাইমটা 2 ঘন্টা বাড়বে, 6 ঘন্টা হবে। ঠিক আছে, এটা যে যদি নেন জি
আচ্ছা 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 ওকে। মানে আপনার যদি 100 মানে যে পাওয়ারের যে ব্যাটারি আছে এটা দিয়ে নিলে আমার চলবে হচ্ছে কতক্ষণ? 4 ঘন্টা।
4 ঘন্টা। জি,
আর 120 পাওয়ারের ব্যাটারি দিয়ে নিলে আমার চলবে হচ্ছে 6 ঘন্টা।
6 ঘন্টা। জি
আচ্ছা, এগুলোর সাথেও গ্যারান্টি ওয়ারেন্টি সেম?
জি, ওগুলোর সাথে গ্যারান্টি ওয়ারেন্টি।
আচ্ছা, অনেক বিদেশি ভাই আমাদের ভিডিও দেখে, তারা যদি আইপিএস লাগাতে চায় তো কিভাবে লাগাবে?
জি
আপনারা ঢাকার বাইরে কি যে লাগাই দেন কিনা?
হ্যাঁ, সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে মালামাল পাঠিয়ে দিই, তারপরে ওইখানে তারা সেট আপ করে নিতে পারবে।
আচ্ছা, আর এগুলো লাগানো যে কোনো ইলেকট্রিক মিস্ত্রি তো লাগাইতে পারে।
জি জি জি
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে। তো যেটা আপনার 6 ঘন্টা ব্যাকআপ দিবে ভাই, এটার দাম কত রাখছেন আপনারা?
জি, এটা রেট হচ্ছে ভাই 28,500 টাকা। 500 টাকা।
28,500 টাকা।
জি হ্যাঁ, এটাতেও 3টা ফ্যান 5টা লাইট চালাতে পারবে, ব্যাকআপ পাবে 6 ঘন্টা।
হ্যাঁ, এটা তো কি আপনার 3টা লাইট 3টা ফ্যান? আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এরপরে আমাদের কাছে আছে রহিম আফরোজের আইপিএস এবং রহিম আফরোজের ব্যাটারি। ঠিক আছে,
আচ্ছা, কেউ যদি চায় রহিম আফরোজের আইপিএস, রহিম আফরোজের ব্যাটারি, সেটা নিন।
জি, রহিম আফরোজের ব্যাটারি, রহিম আফরোজের আইপিএস যদি নিতে চাই তাহলে যে এখানে আছে হলো আপনার রহিম আফরোজের আইপিএস পাওয়ার প্যাক 600 বিএ, এটাতে 24 মাসের ওয়ারেন্টি থাকবে এবং হচ্ছে আপনার রহিম আফরোজের ব্যাটারি, এটা হচ্ছে 18 মাসের গ্যারান্টি।
আচ্ছা,
এই ফুল সেট আপটা হলো 25,500 টাকা।
আচ্ছা, এটা ব্যাকআপ টাইম কেমন আসবে?
এটার ব্যাকআপ টাইম 4 ঘন্টা আসবে, ঠিক আছে।
4 ঘন্টা আসবে।
এর চাইতে আরেকটু বড় রহিম আফরোজের আইপিএস এবং রহিম আফরোজের ব্যাটারি যদি নিতে চাই, এটা হলো রহিম আফরোজের 120 এম্পিয়ার ব্যাটারি, 18 মাস গ্যারান্টি। আইপিএস হচ্ছে আপনার ওইটাই থাকবে রহিম আফরোজ পাওয়ার প্যাক 600 বিএ, ঠিক আছে।
আচ্ছা,
এটা তো রেট হচ্ছে আপনার 28,500 টাকা। জি, সাথে এগুলো ফিটিংসের মালামাল তো অবশ্যই থাকবে।
28,500 টাকা। ফিটিংসের মালামালও কিন্তু তারা দিয়ে দিবে।
জি, সারা বাংলাদেশে যে কোনো জায়গায় নিতে পারবেন।
আচ্ছা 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 আচ্ছা, আপনাদের শোরুমে যদি কেউ সরাসরি আসতে চায়, ইজি লোকেশনটা কিভাবে আসবে?
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার কলেজ রোড।
আচ্ছা আচ্ছা, সপ্তাহে কি 7 দিনে খোলা থাকে আপনাদের?
হ্যাঁ, প্রতিদিনই খোলা থাকে সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
সকাল কয়টা থেকে কয়টা পর্যন্ত? সকাল 9টা থেকে রাত 10টা পর্যন্ত।
জি।
তো দর্শক, এটা হচ্ছে ঢাকা ময়মনসিংহ হাইওয়ে জৈনা বাজার বাস স্ট্যান্ড। আর জৈনা বাজার বাস স্ট্যান্ডে আসলে আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে ওভারব্রিজ। এই ওভারব্রিজটার এখানে নামলে কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে জৈনা বাজার বাস স্ট্যান্ড। আর এই ওভারব্রিজ থেকে ঠিক পূর্ব দিকে যে রোডটা গেছে, এটাই হচ্ছে কিন্তু আপনারা এখানে দেখছেন এই যে ফ্রিল্যান্সিং শিখুন একটা সাইনবোর্ড আছে এখানে সুন্দর করে কাজী অফিস, কাজী অফিসের পাশে দিয়ে যে রাস্তাটা গেছে এটাই হচ্ছে কিন্তু কলেজ রোড। এটা ধরে 1 মিনিট আগাইতে হবে আপনাকে। তো এইটা হচ্ছে কলেজ রোড। আপনারা জৈনা বাজার থেকে কলেজ রোডে, এটা হচ্ছে কলেজ রোড। কলেজ রোড থেকে একটু সামনে আগালেই কিন্তু আপনারা পেয়ে যাবেন হচ্ছে এই যে ভাই ভাই সুইং মেশিন এবং বাটারফ্লাই ও সিঙ্গার। তো এখানে খুব সুন্দর করে কিন্তু সাইনবোর্ড দেওয়া আছে। সকল ধরনের আইপিএস এবং হচ্ছে বাটারফ্লাই সেলাই মেশিনগুলো আপনারা তাদের কাছে পেয়ে যাবেন।